এই জন্য আপনাদের কাছে ক্ষুধার্ত আহ্বান জানাইতেছি, পীর সাহেব চরমোনাই নেতা নয় নীতি চাই। পীর সাহেব চরমোনাই সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ এখন যে হুজুরকে যে চিনে না এমন কোনো যুবক নাই, এমন কোনো মানুষও নাই যে পীর সাহেব চরমোনাইকে চিনে নাই, ওই দলকে চিনে নাই। জোরে কোন ঠিক না বেঠিক? আসুন আমরা হযরত পীর সাহেব চরমোনাইয়ের হাতকে আমরা শক্তিশালী করি। ইনশাল্লাহ আগামী বাংলাদেশ হবে হাত ফাঁকার বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। শুধু বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর মানুষ শান্তি চায়। জোরে কোন ঠিক না বেঠিক? মানুষ শান্তি চায়, কিন্তু শান্তি কোন জায়গায় গেলে, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে সেই সন্ধান, সেই জায়গা এখন পর্যন্ত মানুষ সন্ধান করে পায় নাই। জোরে কোন ঠিক না বেঠিক? আমি আপনাদের সামনে বলতে চাই, আপনারা তো নৌকা চালিয়ে দেখেছেন, ষোলো বছর নৌকা চালিয়ে দেখেছেন, কিন্তু শান্তি পান নাই। জোরে কোন ঠিক না বেঠিক? লাঙ্গল দিয়ে চাষ করে দেখেছেন, কিন্তু বাংলাদেশে শান্তির পরিবর্তন হয় নাই, শান্তি মুসলমান পায় নাই। ধানের চাষ করে দেখেছেন, কিন্তু বাংলাদেশে শান্তি পাওয়া যায় নাই। কিন্তু কোথায় শান্তি পাওয়া যাবে? খুদার কসম খেয়ে বলতে পারি, এই জাতি কখনো শান্তি পাবে না যতক্ষণ পর্যন্ত এই জাতি কোরআনের আইন অনুযায়ী, নবীজির সুন্নত অনুযায়ী এই এই জাতি যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে, কোন তন্ত্র মন্ত্র দিয়ে দেশ চালাইলে কখনো কিয়ামত পর্যন্ত বাংলার মানুষ কখনো শান্তি পাবে না। জোরে কোন ঠিক না বেঠিক? আমি আপনাদের সামনে একটি ঘটনা, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাষ্ট্রপ্রধান, সকলে লক্ষ্য করে শুনবেন, রাষ্ট্রপ্রধান বিচারপতি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর রাষ্ট্র পরিচালনা প্রধান বিচারপতি থাকাকালীন অবস্থায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলেন, আমাকে যে পদ আপনি দিয়েছেন প্রধান বিচারপতি, এই পদ থেকে আমি পদত্যাগ করতে চাই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে ডাক দিয়া বলে, উমর, তোমার মনে হয় প্রধান এই চেয়ারটা মনে হয় প্রধানমন্ত্রীর চেয়ার মনে হয় তোমার মনে চাইছে। বলে, না, আমি চেয়ার চাই নাই। তাহলে দুই বছর যাইতে না যাইতেই আপনি প্রধান বিচারপতি, আপনার এই পদত্যাগ করতে চান, কারণ কি? বলেন, কারণ হইল দুই বছর আমি প্রধান বিচারপতির দায়িত্বের মধ্যে আছি, কিন্তু দুই বছরের ভিতরে একটা মামলা আসে নাই, একটা খুনের মামলা আসে নাই, একটা ধর্ষণের মামলা আসে নাই, একটা নারী কেলেঙ্কারি আসে নাই। দুই বছরের ভিতরে সকাল থেকে আসি সন্ধ্যা পর্যন্ত আমি প্রধান বিচারপতি এই বিচারের মসনদে বসে আছি, কিন্তু কোনো বিচার আসে নাই। অযথা আমার মতো খলিফা প্রধান বিচারকের আমি মনে করি এই রাষ্ট্রের মধ্যে কোনো দরকার নাই। সুবহানাল্লাহ, জোরে কান, কোনো দরকার নাই। আর বাংলাদেশ ষোলোটা বছর পার হয়ে গেছে, কিন্তু মামলা হামলার নারী নির্যাতন থেকে শুরু করে দুর্নীতি থেকে শুরু করে বাংলাদেশ সবার সবার ঊর্ধ্বে। জোরে কোন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বলেন, আমার মতো বিচারপতি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কোনো প্রয়োজন নাই। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, কেন দুর্নীতি কেন হয় নাই, দুর্নীতি কেন হয় নাই, নারী নির্যাতন কেন হয় নাই, কারণটা কি আমি জানতে চাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সকলে লক্ষ্য করবেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, দুইটা কারণে মদিনার মানুষের মধ্যে, দুইটা কারণে আমার মতো প্রধান বিচারপতির কোনো প্রয়োজন নাই। এক নাম্বার কারণ হলো মদিনার মানুষ ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করে। দুই নাম্বার, মদিনার মানুষগুলি কুরআনের ছায়ার নিচে চলে, কুরআনের আইন অনুযায়ী চলে। এই জন্যে মদিনার মানুষের জন্যে আমার মতো বিচারপতির কোনো দরকার নাই। খুদার কসম খেয়ে বলতে পারি, এখনো যদি এখনো যদি ইসলামী দলগুলি কোরআনের আইন অনুযায়ী যদি চলে, খুদার কসম খেয়ে বলতে পারি এই বাংলাদেশে আবার শান্তি ফিরে আসবে। জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাইতেছি, পীর সাহেব চরমোনাই নেতা নয় নীতি চাই। পীর সাহেব চরমোনাই সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ এখন যে হুজুরকে যে চিনে না এমন কোনো যুবক নাই, এমন কোনো মানুষও নাই যে পীর সাহেব চরমোনাইকে চিনে নাই, ওই দলকে চিনে নাই। জোরে কোন ঠিক না বেঠিক? আসুন আমরা হযরত পীর সাহেব চরমোনাইয়ের হাতকে আমরা শক্তিশালী করি। ইনশাল্লাহ আগামী বাংলাদেশ হবে হাত ফাঁকার বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।